Like, comment,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম SR boutiques থেকে, SR boutique channel থেকে। আমি মোহাম্মদ বাবু।
share,
আজকে সম্পূর্ণ ধামাকা একটা অফার থাকবে, আর অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
subscribe.
পাকিস্তানি কালেকশন সম্পূর্ণ পাকিস্তানি কাশ্মীরের মধ্যে পেয়ে যাবেন। তো আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর সম্পূর্ণ কিন্তু আজকে ভাইরাল কালেকশনগুলো থাকবে, ভাইরাল যেগুলো আছে, আর এগুলো কিন্তু অফার প্রাইসে থাকবে। চমৎকার ডিজাইনের ভিতরে পাকিস্তানি কাশ্মীর চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন, ইউনিক কালেকশন, একেবারেই আপডেট। এগুলো কিন্তু সম্পূর্ণ মিররের কাজ করা, এগুলো গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, হাতের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আর গলাটা খুবই সুন্দরভাবে কিন্তু র্যাপেল করা আছে, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। নিচের পোর্শনটা দেখেন অল ওভার কাজ করা, প্লাস এখানে কিন্তু খুব সুন্দরভাবে ঝালর করা আছে। একেবারেই স্ট্যান্ডার্ড একটা জামা। হাতাটা কিন্তু খুবই সুন্দর, এই যে এখানেও কিন্তু হাতাটা কাজ পেয়ে যাচ্ছেন, প্যানেলে সিকোয়েন্সের কাজ করা। চমৎকার ভাইরাল একটা ডিজাইন, এগুলো কিন্তু খুবই সোবার। আর ব্যাক সাইডেও কিন্তু আপনি সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন। কাপড়টা কিন্তু কাশ্মীরি, পাকিস্তানি কাশ্মীরি, একেবারেই সফট, হাতে পেলে বুঝতে পারবেন। এটা কালার হবে, আমি কালার দেখা দিব, তার আগে দোপাট্টা দেখাই দিচ্ছি। এটা এই যে দোপাট্টাটা কিন্তু সেম হবে, কাশ্মীরের মধ্যে প্রিন্ট করা রয়েছে, খুবই চমৎকার ডিজাইন, একেবারে ইউনিক, বিশাল বড় দোপাট্টা কাশ্মীরি কাপড়ের মধ্যে। আর এটার ভিতরে কিন্তু কন্ট্রাস্ট হবে দুইটা, গোল্ডেনের ভিতরে দুইটা কন্ট্রাস্ট দেখাই দিব। একটা হচ্ছে গ্রিন কন্ট্রাস্ট, যার যেটা ভালো লাগবে আমাদের বলে দিবেন, সমস্যা নাই। আর একটা হবে মেরুন কন্ট্রাস্ট, এটা হচ্ছে maroon contrast, maroon contrast colour হবে এটা পাঁচটা ছয়টা কালার, ছয়টা কালারে দেখা দেবো। গোল্ডেনের ভিতরে দুইটা দেখালাম, গ্রিন কন্ট্রাস্ট, মেরুন কন্ট্রাস্ট। একটা হচ্ছে অলিভ কালার, ডিপ অলিভ, হচ্ছে অলিভ কালার। একটা হবে সি গ্রিন কালার, একটা হবে সি গ্রিন। এগুলো প্রত্যেকটা কিন্তু হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ, এগুলো একেবারে সোবার মিরর ওয়ার্কের কাজ করা আছে। একটা হবে গোল্ডেন বাসন্তী, একটা হবে গোল্ডেন বাসন্তী, চমৎকার। প্রত্যেকটা কালার কিন্তু ওয়াসম, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। যেগুলো ছোটখাটো অনুষ্ঠানেও পড়তে পারবেন, বাইরে টাইরে সব জায়গায় পড়তে পারবেন। এগুলো খুবই কোয়ালিটিফুল, অবশ্যই আর কি দেখে নেবেন। এগুলো কিন্তু পাকিস্তানের কাশ্মীরি কাপড়ের ভিতরে, এগুলো কিন্তু লোকাল প্রোডাক্ট আছে যেগুলো সুতি কাপড় পাবেন। আর এটা কিন্তু লোকাল যেগুলো আছে সেগুলো কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা থাকবে, মিরর ওয়ার্কের কাজ করা না। আমাদেরটা কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। আর সাইজ থাকছে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র ধামাকা অফার 1550 টাকা। অনলি 1550 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR boutiques থেকে। এটা কিন্তু পানি কালার, ভিউয়ার্স, পানি কালার, পানি পেস্ট কালার। 1550 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR boutiques থেকে এই কালেকশনটা। তো নেক্সট যেটা দেখাবো, এটাও কিন্তু একেবারেই ডিফারেন্ট কালেকশন বলতে আর কি চমৎকার কালার। এই যে মেরুন গ্রিন কম্বিনেশন, এখানে খুবই সুন্দরভাবে দেখেন র্যাপেল করা আছে, এগুলো কিন্তু র্যাপেল করা আছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, এটা এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, আর কি কারচুপি কাজ করা যেটাকে বলা হয়। নিচের পোর্শনটা খুবই সুন্দরভাবে কাজ করা আছে, র্যাপেল করা আছে। আর কাজের ফিনিশিং গুলো কিন্তু এগুলো অনেক সুন্দর। হাতাটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুব সুন্দরভাবে দেখেন সোবার কাজ করা। এটার ব্যাক সাইডটা আমি দেখাই দিব। ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট করা রয়েছে। এগুলো কিন্তু পোয়েল প্রিন্ট, ইয়াস, এগুলো পোয়েল প্রিন্ট উঠবে না, এগুলো চমৎকার ডিজাইনের মধ্যে। এটার আমি দোপাট্টা দেখাই দিব।
এই এটাও কিন্তু কাশ্মীরি কাপড়ের মধ্যে ভিউয়ার্স, এগুলো কিন্তু কন্ট্রাস্টে চলে আসে কাশ্মীরি, একেবারেই সোবার, একেবারেই সফট, কাপড়টা পরে খুবই আরাম পাবে। আর এই যে স্যালোয়ার থাকছে প্যান্ট কাটিং স্যালোয়ার কন্ট্রাস্টের ভিতরে। এটার কালার হবে তিনটা, আমি তিনটা কালার দেখা দিব। এটা হচ্ছে মেরুন কন্ট্রাস্ট, মেরুনের সাথে গ্রিন কম্বিনেশন, একটা হবে সি গ্রিনের সাথে গোল্ডেন আর কি পোড়া বিস্কিট যেটাকে বলা হয়, পোড়া বিস্কিট কম্বিনেশন সি গ্রিনের সাথে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, খুবই সোবার, একেবারে ইউনিক, যে কোনো বাইরেটা সব জায়গায় পড়তে পারবেন, গিফট দিলেও কিন্তু এগুলো সাপোর্ট পাবে। আর একটা হবে গোল্ডেন মেরুন বা পোড়া বিস্কিট মেরুন, দুইটার একটা বলতে পারেন, কালারটা পোড়া বিস্কিটও বলতে পারেন বা গোল্ডেন কালারও বলতে পারেন, মেরুন কম্বিনেশন। এটারও সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 1550, অনলি 1550 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন হাতের কাজ করা এই কালেকশনটা পাকিস্তানি। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু একেবারে চমৎকার অসাম একটা কালেকশন, গোল্ডেনের ভিতরে দেখেন মেরুন কম্বিনেশন, এটাও কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স। আর নিচের পোর্শনটাও কিন্তু কাজ করা আছে, এটাও কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, নিচের পোর্শনও কাজ করা হবে। হাতাটাও কিন্তু খুবই সুন্দর করে দেখেন প্রিন্ট করা রয়েছে, এগুলো কিন্তু উঠবে না, কিছুই হবে না। ব্যাক সাইডটাও দেখা দিব, ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট হবে, সেম প্রিন্ট, এই যে খুবই সুন্দর। এটারও দোপাট্টা দেখাই দিব, এটারও কিন্তু কাশ্মীরি কাপড়ের ওড়নাটা, এই যে দোপাট্টাটা কিন্তু কাশ্মীরের মধ্যে, বিশাল বড়, বিশাল বড় ওড়না। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার কন্ট্রাস্টে, মেরুন কালার কন্ট্রাস্ট। এটার সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। এটাও কিন্তু ধামাকা অফার থাকবে মাত্র 1350 টাকা, অনলি 1350 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই কালেকশনটা। এটা কিন্তু কালার একটাই কালার হবে, দেখেন এই একটা কালেকশন আছে গোল্ডেন, গোল্ডেন বাসন্তী, খুবই সোবার। এটা কিন্তু লোকালটা আছে, লোকালটা কিন্তু সুতি কাপড়ে পাবেন, আর এটা কিন্তু কাশ্মীরি কাপড়ের মধ্যে। এখানে খুবই সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আর নাক ফুল স্টোনের কাজ করা, আর কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর, একেবারে পিটানো কাজ করা রয়েছে। আর নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দরভাবে র্যাপেল করা আছে, হাতাটাও খুবই সুন্দরভাবে প্রিন্ট করা। কালার হবে দুইটা, এটা দুইটা কালারই দেখিয়ে দিব, তার আগে দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বালুচুরি কটন, এটা হচ্ছে বালুচুরি কটন, সাথে পেয়ে যাচ্ছেন একটা salwar, pant cutting salwar. Colour হবে দুইটা, দুইটা কালার দেখা দিবে। এটা হচ্ছে ইয়েলো গোল্ডেন, একটা হবে লাইট অ্যাশ কালার, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। কালার প্রত্যেকটা সুন্দর, আর কাপড় কিন্তু প্রত্যেকটা কাশ্মীরি কাপড় ভিউয়ার্স। যেগুলো আজকে ডিজাইন দেখাবো পাকিস্তানি কাশ্মীরি, এগুলো একেবারে সোবার। সাইজ হবে 38 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 1450 টাকা, অনলি 1450 হলে এই গর্জিয়াস কালেকশনটা পাকিস্তানি কাশ্মীরি পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে। এখন আর একটা জামা দেখাবো, এটা কিন্তু একেবারে ডিফারেন্ট নিউ কালেকশন, এটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না কোথাও, এটা কিন্তু আপডেট একটা কালেকশন। এই যে কাছে আসেন, এই যে খুবই সুন্দর দেখেন স্টোনের কাজ করা আছে এখানে, স্টোনের কালার ম্যাচিং কালার স্টোন কাজ করা, জরির কাজ করা। এখানে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু লক করা আছে, হাতের কাজ পড়বে না উঠবে না। আর এগুলো কিন্তু জরি সুতোর কাজ করা, খুবই সুন্দর ফিনিশিং। এটা কিন্তু কাশ্মীরের মধ্যে চমৎকার ডিজাইন। নিচের পোর্শনটা কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে র্যাপেল করা আছে। হাতাটাও কিন্তু আরেকটু সুন্দর, এই যে মাইক হাতা যেটাকে বলা হয়, খুবই চমৎকার কন্ট্রাস্টের ভিতর আসছে, মেরুন কালার কম্বিনেশন। এটারও কিন্তু ব্যাক সাইডটা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই যে চমৎকার একটা ডিজাইন। এটার আমি স্যালোয়ার দেখাই দিব। স্যালোয়ারটা একটা ফুল প্রিন্ট হবে, একেবারে ফুল সেম প্যান্ট কাটিং। আর দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন সিল্কি দোপাট্টা, চমৎকার, একেবারে স্টক, খুবই সুন্দরভাবে করা আছে। এটার কিন্তু কালার হবে একটা, সাইজ হবে 38 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। অনলি 1650 হলে পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই গর্জিয়াস কালেকশন। নেক্সট যে কালেকশনটা দেখাবো ভিউয়ার্স, আগেই বলে দেই যে ভিডিওটা কিন্তু ধৈর্যটা দেখবেন। আজকে কিন্তু অনেক কালেকশন দেখাচ্ছি, অনেক কালেকশন আর চমৎকার ডিজাইনের ভিতরে। এই জামাটা দেখেন, একেবারে অস্থির একটা জামা। এটাও কিন্তু মার্কেটে লোকালটা পাবেন, এটা হচ্ছে সুতির কাপড়ের পাবেন, আর ওরকম কাজ পাবেন না। এটা কিন্তু সম্পূর্ণ এই যে জরি সুতার কাজ করা আছে, মুসলিম কাজের কাজ করা, মিররের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা। নিচের পোর্শনটা কিন্তু কাটোর স্টাইলের করা আছে, হাতাটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, এটা খুবই সুন্দর। আর ব্যাক সাইডটাও কিন্তু আমাদের প্রত্যেকটা জামারই কিন্তু সেম প্রিন্ট থাকবে। একটাই দেখাই দিলাম। এটারও কিন্তু পাকিস্তানি কাশ্মীরি কাপড় ওড়না পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু আজকে কাশ্মীরের মধ্যে দেখাচ্ছি আমি, পাকিস্তানি কাশ্মীরি। এই যে বিশাল বড় দোপাট্টা, চমৎকার দোপাট্টা, সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার, প্যান্ট কাটিং সুতির ভিতরে সালোয়ার, পরে খুবই আরাম পাবে, এগুলো কমফোর্ট, খুবই চমৎকার। এটারও কালার হবে চারটা, আমি চারটা কালার দেখা দিব। এটা হচ্ছে পিঁয়াজ কালার, একটা হবে sea green colour, sea green, এই যে সাইজ কিন্তু পাকা সাইজ, প্রত্যেকটা কিন্তু পাকা সাইজ আমাদের সি গ্রিন কালার। আর এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, হাতের কাজ করা কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু হাতের কাজ করা। নিচের পোর্শনটা কিন্তু কাজ করা হবে, পেস্ট কালার, একটা হবে অলিভ কালার, অলিভ কালার, হাতারও কাজ করা। একটা হবে সি ব্লু কালার, এটা হচ্ছে সি ব্লু কালার। আর সালোয়ার কিন্তু প্রত্যেকটাই কন্ট্রাস্টে থাকবে ভিউয়ার্স, সালোয়ার কিন্তু প্রত্যেকটাই কন্ট্রাস্ট থাকবে, এই যে সুতোর কাজের কন্ট্রাস্ট থাকবে, পাইপিং এর কাজে কন্ট্রাস্ট থাকবে প্রত্যেকটাই। এটারও সাইজ হবে 38 থেকে 44, প্রাইস থাকছে ধামাকা অফার মাত্র 1450 টাকা। অনলি 1450 হলে কিন্তু এই কাশ্মীরি কাপড়টা পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে ভিউয়ার্স। আর আগেও বলে দেই, এটা কিন্তু আপনার মার্কেটে লোকাল পাবেন, সুতিটা পাবেন, কাশ্মীরি কাপড়ে পাবেন না। লাস্ট যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু আগেও বিক্রি করছে, এখন আবার রেস্টক করলাম, খুবই চাহিদাপূর্ণ জামা এটা, চমৎকার। এই যে এটাও কিন্তু কাশ্মীরি কাপড়ের মধ্যে খুবই সুন্দরভাবে কাজ করা। দেখেন কালারটা কিন্তু সি গ্রিন কালার, একেবারে অস্থির একটা কালার। এটা কিন্তু মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, নিচের পোর্শনটা কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর। হাতাটাও কিন্তু কাজ করা। কালার হবে, এটার কালার দেখাই দিব, এটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হবে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার, চমৎকার, খুবই ইউনিক একটা লুক দিবে, চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এটার আমি দোপাট্টাটা দেখাই দিচ্ছি, এটাও কিন্তু কাশ্মীরি কাপড়ের দোপাট্টা, বিশাল বড়। আমাদের কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু বড় থাকবে, নামাজ ওড়না। সাথে পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং সালোয়ার। এটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হবে সি ব্লু কালার, এটাও কিন্তু কন্ট্রাস্টে থাকবে সালোয়ার বিয়াস, এগুলো প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, পাকিস্তানি কাশ্মীরের মধ্যে কন্ট্রাস্টে থাকবে, সি ব্লু কালার। আর একটু হবে অলিভ কালার, অলিভের সাথে অরেঞ্জ কম্বিনেশন, অলিভ কালার,
মানে কি? ও।
অলিভ কালার, চমৎকার, খুবই সুন্দর ইউনিক একটা লুক দিবে। যে কোনো বাইরে অফিস করতে পারবেন আপনারা, দেখা যায় কলেজ ভার্সিটিতে পড়তে পারবেন, খুবই সুন্দর ইউনিক একটা লুক দিবে এটা। সাইজ হবে 38 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 1450 টাকা, ধামাকা অফার। এগুলো কিন্তু একেবারেই ধামাকা অফার বিয়ার, স্টক কিন্তু সীমিত, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। পাইকারি যাদের লাগবে পাইকারিও যোগাযোগ করবেন, আমাদের কিন্তু মূলত পাইকারি দোকান, পাইকারি পাইকারি দিতে পারবো। প্রাইস থাকছে 1450, সাইজ হবে 38 থেকে 44। তো বিয়াস ভিডিওটা আমি এখানে শেষ করছি, দাম অ্যাড্রেসটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR boutiques নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।